হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি চলে এসেছি তোমাদের কাছে, তোমাদেরকে ঠিক সেদিনের মতো কবিতা পাঠ করে শোনাবো বলে। আজকের কি দিন তোমরা নিশ্চয়ই সবাই জানো। আজকে হলো একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক ভাষা দিবস। এই একুশে ফেব্রুয়ারিতে অনেকেই ভাষার জন্য শহীদ হয়েছিলেন। তাই আমি প্রথমে শ্রদ্ধেয় ভাষা শহীদদের চরণে কোটি কোটি প্রণাম জানালাম আর আমার আন্তরিক ভালোবাসাও জানালাম। আজকে আমি একুশে ফেব্রুয়ারি নিয়ে একটা কবিতা তোমাদেরকে শোনাবো। শ্রদ্ধেয় আব্দুল গফফর চৌধুরীর লেখা একুশে ফেব্রুয়ারি কবিতাটা আমি তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টস করে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার প্লিজ করে দিও, এটুকু আমার রিকোয়েস্ট।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পার পাবি? না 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 না, খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারই একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো। সেই আঁধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে। ওদের ঘৃণ্য পদাঘাত এই সারা বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কাড়ি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
তুমি আজ জাগো, তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি, আজ জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি, হাটে মাঠে ঘাটে বাটে, দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালব ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।